তো আমরা এখন শুরু করে দিয়েছি। কি শুরু করেছি, এটার নাম কি আমি জানি। এটা জলজিরা দিয়ে বানাই।
সবার প্রথমে ঠান্ডা জল নেবো।
সবার প্রথমে আরে গরু, জলটা ওই বরফটা ভেঙে দিয়ে দে না ওর মধ্যে।
আমরা জল জিরা, আমরা বরফ জলের মতন বানাচ্ছি, কিন্তু ওটা জল জিরা দিচ্ছি।
জল দেয়, আমি বরফ ভেঙে দিচ্ছি। এবার এই বরফটা ভাঙবো কি করে? দাঁড়া ভেঙে নিয়ে আসি।
সাতটা। এই যে আরো ছিল, ওটা আমরা আগেও খেয়ে নিয়েছি না।
এই গরমে তোমরা এগুলো বানিয়ে খাবা।
এই যে, আর এই যে,
তো আমি এখন এটা নিয়ে এসেছি ঘরের থেকে বরফ ভাঙবো বলে।
তো দিদির কাছে ওই যে বরফ ভাঙছে আমাদের। দেখো দেখো শিল পড়ছে, শিল। কি ঠান্ডা।
হ্যাঁ ভেঙে গেছে দেখ।
আর আমার
আবার বল। বরফ ভাঙা কমপ্লিট হয়ে গেছে।
এই যে একটু বরফ নিয়েছি আমি, আমাকে একটু দেখা, আমার একটু দেখা, আমার একটু দেখা।
এই যে বরফ, এবার এতটা বরফ দিয়ে দেবো ওটাই।
এই যে আমি একটু বরফ এলাম, লাগে। হ্যাঁ,
খা বরফ খা, ঠান্ডা লাগা আর বরফ।
ভালো,
হ্যাঁ
ভালো।
এবার কি হবে? এবার এটা দিয়ে
না ওইভাবে ঢালবি না।
তো এই যে চাকু নিয়েছি, এই দাঁত দিয়ে ছিটতে পারছি।
এই তুই ছাড় ছাড়
বরফ ভেবেছো নাকি আমার?
বলো দি,
আমারই দেখাতে হচ্ছে শুধু, কত কষ্ট করে শিখছে।
বল। অনেক কষ্টের পর ছিঁড়ে গেল শেষমেশ। কি মজা না?
মুখের ভিতর নিয়েও নিয়েছে।
সব কটা
এখানে জলজিরাটা ছাঁকতে হবে জন্য এক জায়গায় ঢেলে নিলাম, তাতে ছাঁকতে সুবিধা হয়। আর তোমরাও এরকম করবে, ভালো লাগবে। দিদি জলজিরাটা ঢেলে নিল একটা গ্লাসের মধ্যে।
এটা খুবই টেস্টি হয়েছে তো।
আবার গুলাচ্ছি আমরা। এটা পুরো তেঁতুল জল লাগছে।
তেঁতুল দিলে না এর মধ্যে আরো।
এই যে দিদি, এর ভিতরে লেবু দিলে একটু ভালো লাগবে, তাই আমরা লেবু কেটে এর ভিতরে এখন দেব।
আগে এই লেবুটা তো
আপনারা চাইলে লেবুও দিতে পারেন এবং লেবু পাতাও দিতে পারেন। দিদি লেবু কেটে নিচ্ছে, দুটো লেবু ব্যবহার করেছি।
এটা তো করে দিয়ে কেটে দিচ্ছি।
এই লেবুগুলো আপাতত এর মধ্যে দিয়ে দিই।
সব জল জিরা আমরা কেটে কেটে দিয়ে দিয়েছি, লেবু দিয়ে দিচ্ছি।
গরমে
দিদি লেবুটা চিপড়িয়ে দিয়ে দিয়েছে, আর জল জিরার ওই জলটাও দিয়ে দিচ্ছে।
কি ওটা জল জিরা এর মধ্যে না,
আর যা ছিলানোর জন্য আঙুল দিয়ে একটু গুলিয়ে দিয়ে দিয়েছে, তো যার জন্য এটা চল যাচ্ছিল।
এই জল জিরা কম হয়ে যায়নি তোর? করিস না,
বরফ দেবো না ভিতরে?
দেবো দাঁড়া দেবো। এই মেয়েটা বরফের জন্য পাগল হয়ে যাবে, মানে যে ধ্বংস হয়ে যাবে।
স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু ডিমকো দিয়ে দিচ্ছে।
ভিডিওটা বড় বানানোর জন্য।
আর দিদি এই দিতে পারবেন, না দিলেও কিছু ভালো লাগে।
তো একটু এইটা।
এবার এর মধ্যে লেবু পাতা দেবো।
এই যে লেবু পাতা দিয়ে আর কি কাটতে হতো না,
হুম, এরকমই ঠিক আছে।
তোমার হাত কাঁপছে।
না,
তো এখানে জলজিরা কম পড়ে গেছিলো জন্যে আমরা আরেকটু জলজিরা দিয়ে দিয়েছি।
আমরা আবার
তো জলজিরা কম হলে ভালো লাগে না।
এই যে কালার চলে এসেছে। কালার জানি না কেমন হয়েছে, কিন্তু খেতে দারুণ, জাস্ট অসাম খেতে। নম নম নম, খাবো খাবো।
গরমে এগুলো ছাড়া আর কি খাবো?
আর একটু লিমকা দিয়ে দিচ্ছে গ্লাসের
মজি
আস্তে কাছের থেকে ঢাল।
মধ্যে ঢেলে। তো দিদি দুটো গ্লাসেই ঢেলে দিয়েছিল, খেতে একটু ভালো লাগবে জন্যে।
না, এরকম করে ঢেলে
তো তারপরে দিদি দিয়ে দিচ্ছে ওই জলজিরা বানানো ওই শরবতটা।
দাঁড়া, আমাদের এখানে ডেকোরেশন করাও কমপ্লিট। কি টেস্টি লাগছে।
না, ঈশার মধ্যে দিস না এগুলো,
দাঁড়া দাঁড়া, ছাড় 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 ছাড়, আমি ভেঙে দিচ্ছি।
ওভাবে ভাঙিস না।
শীত পড়ছে তো,
শীত পড়ছে নাকি?
এই যে করলো, আমি একটু এটা ঠান্ডা করে নিলাম। আমি খাবো।
পরে খাস। এই বরফগুলো এটা দিয়ে দে, এটা এটা। এবার এটা রেডি। ও মাই গড, কি টেস্ট,
দিদি খাচ্ছে, আমার একটু দেয়নি জানো।
কি অসাধারণ খেতে, ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো। কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
কেমন? অসাধারণ। খা।
আপনি একটু খেয়ে নেন। আপনারা আপনারা আপনি আপনার
আপনারাও খান। অবশ্যই আমি মুখ করবো।
এখন তো খাচ্ছ না।
খেতে দিয়ে দিবি তো?
তো আমাদের বানিয়ে খাওয়াও শেষ হয়ে গেছে। তো আপনারা তোমাদের পালা এখন বানিয়ে খাওয়ার। তো লাইক সাবস্ক্রাইব করে দিও। তো অনেক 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 ভালোবাসাও দিও। ঠিক আছে, টাটা।